দারুণ। হ্যাঁ, আপনার ওই পাশে কিন্তু বৃষ্টি পড়তেছে, বিলের ওই পারে। ওই দেখেন বৃষ্টি দেখা যায়, এই পাশেও আসতেছে বৃষ্টি। দেখি কোন সময় বৃষ্টিটা আসে। হ্যাঁ, দেখি কয় মিনিটে বৃষ্টিটা ধরেন না এখানে আসে। মানে এখানে যে আসলে প্রচুর বৃষ্টি নামতেছে, এটা আসলে যখন ওরে বাবা, অনেক তো বৃষ্টি দেখেন না, এখানে আসতে আসতে কতক্ষণ লাগে। চলে আইছে রে, চলে আইছে ভাই, বিশাল বৃষ্টি আইছে, বৃষ্টি চলে আসছে।